নরসিংহপুর গ্রামের ছোট্ট একটি মাটির ঘরে বাস করত দুই ভাই, রফিক ও কফিল। বাবা মা মারা গেছেন বহুদিন, ভাই দুজনই একে অপরের ভরসা। রফিক বড়, শান্ত স্বভাবের, পরিশ্রমী কৃষক। আর কফিল একটু চঞ্চল, শহরের চাকরির স্বপ্ন দেখে। প্রতিদিন সকালে রফিক মাঠে যায়, কাঁধে কাস্তে আর মুখে ভরসা। কফিল বসে থাকে উঠোনে, কখনো বই পড়ে, কখনো শহরে চাকরির জন্য দরখাস্ত লেখে। রফিক তাকে কিছু বলে না, কারণ সে জানে ভাইয়ের স্বপ্ন বড়। একদিন কফিলের ডাক এলো, রাজশাহীতে একটি বেসরকারি অফিসে চাকরি পেয়েছে। আনন্দে লাফিয়ে উঠল সে, কিন্তু রফিকের মুখে একটা মিশ্র হাসি। ভাই তো নিজের পাখা মেলছে, কিন্তু বুকের এক কোণে শূন্যতা জমেছে। চলার আগে কফিল বলল, ভাই, আমি গিয়ে ভালো কিছু করব। তোমার জন্য শহরে একটা ভালো ব্যবস্থা করব। তুমি কষ্ট করো না বেশি। রফিক শুধু বলল, তুই ভালো থাকলেই আমি খুশি। চোখে জল চিকচিক করছিল। কফিল চলে গেল শহরে। প্রথম দিকে চিঠি আসত, টাকা পাঠাত। রফিক সেই টাকায় জমি উন্নয়ন করল, পুকুর কাটল। ভাবল, ভাইয়ের স্বপ্ন পূরণ হচ্ছে। কিন্তু ধীরে ধীরে চিঠি কমে গেল, ফোনও আসে না। চার মাস, ছয় মাস, রফিক শুধু অপেক্ষা করে। গ্রামের দোকানে ফোন এলে দৌড়ে যায়, যদি ভাইয়ের খবর আসে। এক বছর পর হঠাৎ একদিন কফিল ফিরে এল। শরীর শুকনো, চোখে হতাশা। চাকরি চলে গেছে, ঘরভাড়া দিতে না পেরে রাস্তায় ছিল। লজ্জায় ফিরে আসেনি আগে। রফিক কিছু না বলে জড়িয়ে ধরল তাকে। বলল, তোকে তো বলেছিলাম, তুই ভালো থাকলেই আমি ভালো। এই ঘরেই আবার শুরু কর। সেই দিন থেকে দুই ভাই আবার একসাথে। কফিল এবার রফিকের সঙ্গে মাঠে নামে, কাজ শেখে। শহরের স্বপ্ন ভাঙলেও গ্রামের বাস্তবতায় সে শান্তি খুঁজে পায়। একদিন সন্ধ্যায় কফিল বলল, ভাই, তুই আমার জন্য সব করেছিস, কিন্তু আমি তো কিছুই দিতে পারিনি তোকে। রফিক হেসে বলল, তুই ছিলি পাশে, সেটাই সবচেয়ে বড় পাওয়া। আমরা দুই ভাই একসাথে থাকলে সবই সম্ভব। নরসিংহপুরের মানুষ আজও বলে, এই দুই ভাইয়ের মতন ভালোবাসা আর দেখা যায় না। সময়, দূরত্ব, স্বপ্ন, সবকিছুকে ছাপিয়ে গেছে তাদের বন্ধন।